আমরা আজকে আলোচনা করব মিলিটারি লিটারেচার নিয়ে, সামরিক সাহিত্য নিয়ে। এটি দুই পর্বে আমরা উপস্থাপন করব। প্রথম পর্ব বিশ্বব্যাপী যে সামরিক সাহিত্য রচিত হয়েছে সে বিষয়ে আলোকপাত করব এবং দ্বিতীয় পর্ব আলাদা একটি ভিডিওতে বাংলাদেশের প্রেক্ষাপট আলোচনা করব। সামরিক সাহিত্য মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও প্রভাবশালী সাহিত্য ধারাগুলোর একটি। যুদ্ধ, কৌশল, রাজনীতি, বীরত্ব, ভয়, মানবতা, এইগুলোর সংঘাতে তৈরি সামরিক অভিজ্ঞতা শুধু সেনানায়ক বা সৈনিকের নয়, পুরো জাতির ইতিহাসকে গঠন করে। বিশ্ব সাহিত্যে সামরিক গ্রন্থের ভাণ্ডার অসীম, যার মধ্যে রয়েছে কৌশলগত তত্ত্ব, যুদ্ধক্ষেত্রের স্মৃতিকথা, উপন্যাস, সাংবাদিকতা, মানবিক বর্ণনা এবং ভবিষ্যৎ যুদ্ধচিত্র। বাংলাদেশের ক্ষেত্রেও সামরিক সাহিত্য, বিশেষত শান্তিরক্ষীদের লেখনী, যে লেখনী সম্ভার রয়েছে এক তা এক অনন্য ধারার সূচনা করেছে। উনিশশো আটাশি সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণের পর তিন দশকেরও বেশি সময়ে গড়ে উঠেছে একটি স্বতন্ত্র বাংলা সামরিক সাহিত্য সংস্কৃতি, যা বিশ্ব সাহিত্যের আলোচ্য পরিসরে স্থান পাওয়ার যোগ্য। এই অধ্যায়ে এবার এই ভিডিওতে দেশ বিদেশের সামরিক সাহিত্যকে আটটি নির্দিষ্ট ধারায় ভাগ করে বিশ্লেষণ করা হলো, তবে এখানে শুধু বিদেশের সাহিত্যকে প্রাধান্য দেওয়া হবে। আর এই আটটি নির্দিষ্ট ধারা হচ্ছে: এক, কৌশল ও সামরিক তত্ত্ব; দুই, যুদ্ধের স্মৃতিকথা স্মৃতিকথা, তিন, ঐতিহাসিক যুদ্ধ বিবরণ; চার, সামরিক কথা সাহিত্য; পাঁচ, বাংলাদেশি শান্তিরক্ষীদের সাহিত্য; ছয়, নারী শান্তিরক্ষী সাহিত্য; সাত, পুলিশ শান্তিরক্ষী রক্ষীদের সাহিত্যকর্ম এবং নির্দিষ্ট কিছু গ্রন্থের আলোচনা। আমরা প্রথমে শুরু করতে চাই বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তের যে উপস্থাপনা আছে সে সম্পর্কে আমরা বলে যাই। আমাদের যে এই বিশেষ আয়োজন সামরিক সাহিত্য, তো আমরা আগেই সংজ্ঞাটি এক ধরনের বলে নিয়েছি। আবার যদি বলি, সামরিক সাহিত্য হলো কেবল যুদ্ধ, অস্ত্র বা কৌশল নিয়ে লেখা কোনো সাধারণ বই নয়। এটি মানব ইতিহাসের গভীরতম সত্য, ক্ষমতার আকাঙ্ক্ষা, নৈতিক দ্বন্দ্ব এবং চরম আত্মত্যাগের একটি আয়না। আজ আমরা প্রায় তিনশো বছর বিস্তৃত সেই সাহিত্য ভাণ্ডারে ডুব দেব, যেখানে একদিকে আছে প্রাচীন চীনের রণকৌশল আর অন্যদিকে বাংলাদেশের শান্তিরক্ষীদের মানবিক অভিজ্ঞতা। আমাদের আলোচনার মূল লক্ষ্য হলো সামরিক চিন্তা কিভাবে বিশ্বকে প্রভাবিত করেছে এবং কিভাবে আমাদের শান্তিরক্ষীরা কলমের মাধ্যমে দুর্গম বিশ্বের সঙ্গে বাঙালি পাঠকদের পরিচয় করিয়ে দিয়েছেন।
আমরা শুরু করব সামরিক কৌশলের আদিগুরু সানজু, তার রচনা the art war, এবং এটি প্রায় পঁচিশশো বছর আগে রচিত। এই গ্রন্থটি তার দর্শন দিয়ে আজও প্রাসঙ্গিক হয়ে উঠেছে যুদ্ধক্ষেত্র। সানজু বলেছেন, যে সবচেয়ে বেশি যুদ্ধ করে সে শ্রেষ্ঠ জেনারেল নয়, শ্রেষ্ঠ জেনারেল সেই যে যুদ্ধ এড়িয়ে যেতে পারে। তার মতে যুদ্ধ হলো ধোঁকা বা ছলনার শিল্প, the art of deception. শত্রুর মানসিকতা ও দুর্বলতা জেনে যুদ্ধ না করেই তাকে জয় করাই বুদ্ধিমানের কাজ। ব্যবসা, আইন এবং কূটনীতিতে এই এর ব্যবহার এই বইটিকে অমর করে রেখেছে। The art of war, যুদ্ধ কৌশল, এই বইটি। On ওয়ার, যুদ্ধ প্রসঙ্গে। এবং অষ্টাদশ শতকের জার্মান দার্শনিক কার্ল ভন ক্লো ক্লোজউইটজ On War এই গ্রন্থ সামরিক কৌশলকে দর্শনের স্তরে নিয়ে গেছে। ক্লোজউইটজ সেই কালজয়ী সংজ্ঞা, এটি হচ্ছে এরকম: যুদ্ধ হলো অন্য উপায়ের রাজনীতির ধারাবাহিকতা। তিনি যুদ্ধের প্রকৃতিকে বিশ্লেষণ করেছেন এবং দেখিয়েছেন যুদ্ধ একটি যুক্তির খেলা নয়, বরং চরম বিশৃঙ্খলার সৃষ্টি করে। তার ফ্রিকশন এবং যুদ্ধের কুয়াশা, ফগ অফ ওয়ার ধারণাগুলি প্রমাণ করে যে পরিকল্পনা যতই নিখুঁত হোক না কেন, যুদ্ধক্ষেত্রে অপ্রত্যাশিত ভুল ও অনিশ্চয়তা অনিবার্য। এটি হচ্ছে কার্ল ভন ক্লোজউইটজর বক্তব্য। The history of Peloponnesian Peloponnesian Thucydides, এই ঐতিহাসিক কাজটিকে রাজনৈতিক বিজ্ঞান ও আন্তর্জাতিক সম্পর্কের প্রথম পাঠ বলা যায়। The history of Peloponnesian War. খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের এই বিবরণী এথেন্স ও স্পার্টার যুদ্ধের মাধ্যমে দেখানো দেখানো হয়েছে যে কিভাবে ক্ষমতার ভারসাম্যহীনতা এবং ভয় যুদ্ধকে অনিবার্য করে তোলে। এটি আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদ, রিয়ালিজমের ধারণার ভিত্তি স্থাপন করেছে, যা আজও বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলে। Strategy এ হিস্টোরি, লরেন্স ফ্রিডম্যানের একটি গ্রন্থ। এই এই বইটি শুধু সামরিক কৌশল নয়, বরং কৌশলগত চিন্তাধারার সামগ্রিক ইতিহাস তুলে ধরে। এটি দেখায় কিভাবে কৌশল শব্দটি সামরিক পটভূমি থেকে উঠে এসে রাজনীতি, অর্থনীতি এবং কর্পোরেট জগৎকে প্রভাবিত করে। আমরা জানি যে ব্যান্ড অফ ব্রাদার্স বলে একটি গ্রন্থ রয়েছে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউরোপীয় থিয়েটারের বীরত্বগাথা, এবং স্টেফেন এই অ্যামব্রোস এর এই বইটি মার্কিন একশো একতম এয়ারবোর্ন ডিভিশনের ইজি কোম্পানিকে কেন্দ্র করে রচিত। ডি ডে থেকে ব্যাস্টনের তীব্র প্রতিরক্ষা, সবখানেই সাধারণ সৈনিকদের সাহসিকতা, মানসিক চাপ এবং পারস্পরিক নির্ভরতার কাহিনী অত্যন্ত আবেগপ্রবণভাবে উঠে এসেছে ব্যান্ড ব্রাদার্সে, Band of Brothers. এই বই সৈন্যদের অভিজ্ঞতাকে ইতিহাসের কেন্দ্রে নিয়ে আসে। পরের বই With the Old Breed at Peleliu and Okinawa. Okinawa, আচ্ছা, এটি হচ্ছে, এটি রচনা রচনা করেছেন যিনি, তার নাম হচ্ছে Eugene Sledge, Eugene B Sledge. এর তার স্মৃতিকথা প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধের শারীরিক ও মানসিক ভয়াবহতার এক তীক্ষ্ণ চিত্র। পেলেলিউ এবং ওকিনাওয়ার যুদ্ধ ছিল নিষ্ঠুর, যেখানে সৈন্যরা প্রকৃতির বিরূপতা ও শত্রুর মরণপণ প্রতিরোধের মুখে পড়েছিল। এই বইটি যুদ্ধের অমানবিকতা, মানবিক মূল্য এবং কিভাবে একজন সৈনিকের মনকে তা চিরতরে বদলে দেয় সেই সত্যকে তুলে ধরে। তাহলে ইউজিন বি স্লেজের এই রচনাটি গুরুত্বপূর্ণ। Dispatches, Dispatches হচ্ছে মাইকেল হেয়ারের রচনা। তার রচনা Dispatches ভিয়েতনাম যুদ্ধকে তার বিশৃঙ্খলা এবং মাদক সংস্কৃতি এবং অনস্তাতিক ফ্রন্ট থেকে তুলে ধরা হয়েছে। একজন যুদ্ধ সংবাদদাতা হিসেবে হেয়ার সেই যুগের সামরিক জীবন ও সাংবাদিকতার জটিলতাগুলি ফুটিয়ে তুলেছেন, যা ভিয়েতনাম যুদ্ধ সাহিত্যের একটি যুগান্তকারী অংশ। India's Most Fearless, এই রচনাটি শিব আরুর তিনি রচনা করেছেন। এই সংকলনটি আধুনিক ভারতীয় সামরিক বাহিনীর অদম্য সাহস এবং আত্মত্যাগের সত্যিকারের গল্পগুলির একটি সংগ্রহ। এটি সার্জিক্যাল স্ট্রাইক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অপারেশনে ভারতীয় সৈন্যদের বীরত্বকে তুলে ধরে। গ্রন্থটি হচ্ছে India's Most Fearless. All Quiet on the Western Front, Erich Maria রেমার্কের রচনা, বিখ্যাত উপন্যাস। এই যুদ্ধবিরোধী ক্লাসিকটি দেখায় যে প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ যুদ্ধ কিভাবে জার্মান যুবকদের একটি প্রজন্মকে অর্থহীনভাবে ধ্বংস করেছে। বইটি যুদ্ধের গৌরবকে প্রত্যাখ্যান করে এবং সৈন্যদের বেদনা ও যুদ্ধক্ষেত্রে চূড়ান্ত নিঃসঙ্গতা তুলে ধরে। Catch twenty two, Joseph হেলারের বিদ্রুপাত্মক উপন্যাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে সামরিক আমলাতন্ত্রের অযৌক্তিকতাকে হাস্যরসের মাধ্যমে আক্রমণ করেছে। Catch twenty two নামক ধারণাটি একটি সাংস্কৃতিক প্রতীক হয়ে উঠেছে, যা দেখায় কিভাবে সামরিক নিয়মগুলো সাধারণ সৈনিকদের জন্য যৌক্তিকতা ও বাঁচার সুযোগ বন্ধ করে দেয়।
Two thousand thirty four a novel of next world war এবং ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে, এটি এলিয়ট অ্যাকারম্যান এর রচনা। টু থাউজেন্ড থার্টি ফোর মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি কাল্পনিক সাইবার ও পারমাণবিক সংঘাত নিয়ে রচিত। আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধের ঝুঁকি এবং বৈশ্বিক স্থিতিশীলতার উপর এর প্রভাব নিয়ে এই উপন্যাসটি একটি চিন্তামূলক কাজ। আমরা বাংলাদেশের কয়েকটি টেক্সটে আলোচনা করব, দ্বিতীয় পর্বে আরও বিস্তারিত থাকবে। প্রথম টেক্সট হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সরোয়ারের কম্বোডিয়া শান্তি সেনার জার্নাল। এবং এই জার্নালটি শুধু সামরিক অভিজ্ঞতা নয়, এবং বরং কম্বোডিয়ার ইতিহাস, খেমারুজ গণহত্যা এবং অ্যাঙ্কর সভ্যতার স্থাপত্যের একটি বিস্তারিত পর্যবেক্ষণ রয়েছে। যুদ্ধ বিধ্বস্ত দেশে মানবিকতা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টায় বাংলাদেশি শান্তিরক্ষীদের ভূমিকা এর মূল উপজীব্য। তবে এইটি শুধু হচ্ছে একটি ধারাবাহিক বর্ণনা নয়, শান্তি সেনার জার্নাল নয়, এখানে সাহিত্য রয়েছে। প্রথমে প্রতিটা চ্যাপ্টার শুরু হয়েছে কবিতা দিয়ে এবং বৃহৎ একটি গ্রন্থ আটশো পৃষ্ঠার। কঙ্গো নরখাদক ও পিগমিদের দেশে, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাবিবুর করিমের এই বইটি কঙ্গো মিশনের শান্তিরক্ষার চ্যালেঞ্জ, মধ্য আফ্রিকার দুর্গম জনপদ, স্থানীয় পিগমি জনগোষ্ঠী এবং জাতিগত সংঘাতের বাস্তব চিত্র তুলে ধরে। এটি বাংলাদেশি বাহিনীর মানবিকতা ও দুঃসাহসিকতার পরিচয় দেয়। আত্মকথন জাতিসংঘ ইতিহাসের প্রথম নারী contingent commander brigadier general Nazma Begum নাজুর স্মৃতিকথাটি আমাদের নারী শান্তিরক্ষীদের পথপ্রদর্শক। শান্তিসংঘ জাতিসংঘ মিশনে প্রথম নারী কন্টিনজেন্ট কমান্ডার হিসেবে তার ব্যক্তিগত অভিজ্ঞতা, পেশাগত চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার কাহিনী তুলে ধরা হয়েছে। এটি নারীর ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ দলিল। আমার দেখা নামিবিয়া সংকলন, এস কে এন ইসলাম এর এস কে এন ইসলামের আমার দেখা নামিবিয়া বাংলাদেশি শান্তিরক্ষীদের লেখা প্রথম দিকের বইগুলোর একটি। আর মেজর মোহাম্মদ দেলোয়ার হোসেন সম্পাদিত শান্তিরক্ষী, বিশ্ব শান্তি রক্ষায় তিরিশ বছর বাংলাদেশি শান্তিরক্ষীদের অভিজ্ঞতা, এটি একটি সংকলন। এই সংকলনটি বিভিন্ন দেশের বত্রিশ জন শান্তিরক্ষীর বিচিত্র অভিজ্ঞতাকে এক মলাটে আনা হয়েছে, যা বাঙালি পাঠকদের জন্য অ্যাডভেঞ্চারের এক নূতন দিগন্ত। ফিকশন, ব্রিগেডিয়ার জেনারেল শামসের কাজ। ব্রিগেডিয়ার জেনারেল হাসান মোহাম্মদ শামসুদ্দিন তার তিনটি বইয়ের মাধ্যমে সামরিক সাহিত্যকে ভ্রমণ সাহিত্যের কাছাকাছি এনেছেন। কুর্দিস্তানের দিনগুলি, আইভরি কোস্ট, পশ্চিম আফ্রিকার জনপদ এবং সাউথ সুদান সোনালী দিনের প্রত্যাশায়। এই কাজগুলো শুধু মিশনের অভিজ্ঞতা নয়, বরং সংশ্লিষ্ট এলাকার ভূগোল, সংস্কৃতি এবং মানুষের আশা আকাঙ্ক্ষাও তুলে ধরে। ব্রিগেডিয়ার জেনারেল শামস যেটি এখন করছেন মিয়ানমার নিয়ে, রোহিঙ্গা নিয়ে অনেক অনেকগুলো লেখার বা অনেকগুলো বইয়ের রচয়িতা। সামরিক ফিকশন, সামরিক অভিজ্ঞতার ভিত্তিতে রচিত ফিকশনগুলো জনপ্রিয়তা পেয়েছে। কাজী রাফির ধূসর স্বপ্নের সাসান্দ্রায় আইভরি কোস্ট মিশনে প্রেম ও সংঘাতের জটিল সম্পর্ক দেখায়। অন্যদিকে শাহরিয়ার সৈকতের মিশন কঙ্গো দ্রুতগতির কমান্ডো রেস্কিউ মিশনের রোমাঞ্চকর বিবরণ তুলে ধরে। এই বইগুলো দেখায় যে সামরিক জীবন কেবল কঠোর কর্তব্য নয়, এর মধ্যে মানবিক সম্পর্ক ও চরম অ্যাডভেঞ্চার লুকিয়ে থাকে। আমরা শেষ করব এই পর্ব, কারণ পরবর্তী পর্বে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা দেখলাম সামরিক সাহিত্য কেবল যুদ্ধের দর্শন নয়, বরং মানবিকতা, অ্যাডভেঞ্চার ও আত্মত্যাগের এক বৈশ্বিক সেতুবন্ধন। সানজু থেকে শুরু করে আমাদের শান্তিরক্ষীরা প্রমাণ করেছেন কলম এবং বন্দুক উভয় ইতিহাস রচনার হাতিয়ার। বাংলাদেশি শান্তিরক্ষীদের সৃষ্টিকর্ম আমাদের সামরিক দক্ষতা ও মানবিক ভূমিকা দুটোই আন্তর্জাতিক অঙ্গনে গর্বের সাথে তুলে ধরে। এই আলোচনায় আপনার সবচেয়ে প্রিয় বই কোনটি, অথবা কোন সামরিক সাহিত্যকর্ম বা মিলিটারি লিটারেচার আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? কমেন্ট বক্সে বক্সে অবশ্যই জানান। সামরিক সাহিত্যের এই গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের পর্বে।